কি যে ব্যাপার, একটা কাস্টমারের দোকানে আসতেছে না।
ভাই একটা হ্যালো বিস্কুট দেন তো।
ভাই হ্যালো বিস্কুট নেবেন? আচ্ছা ভাই দিতেছি। ভাইরে দেখে একটা ভালো হ্যালো বিস্কুট দিয়ে দিই। এই যে ভাই হ্যালো বিস্কুট।
ভাই এই হ্যালো বিস্কুটের দাম কত ভাই?
ভাই এটার দাম তো বেশি না, এটার দাম 50 টাকা।
ভাই বিস্কুটটা ভালো হবে তো? আর বিস্কুটের মেয়াদ আছে তো?
হ্যাঁ ভাই বিস্কুট ভালো আছে আর মেয়াদও আছে।
ভাই দামটা একটু বেশি হয়ে যাচ্ছে, একটু দামটা একটু কমান দেয় না?
ভাইরে যে আমি কেমনে বোঝাই। ভাই দাম তো কমায় রাখা যায় না ভাই, আপনার জন্য 45 টাকা, 45 টাকা দেন ভাই।
আরে যেহেতু 5 টাকা কমাইছে তাহলে আরেকটু বলি, আরেকটু কমাই নাকি? ভাই 40 টাকা রাখেন।
না ভাই 40 টাকা দিতে পারবো না ভাই। ভাই এটা আমাদের কেনায় তো 40 টাকা করে ভাই, আমাদের তো 2-1 টাকা লাভে বিক্রি করতে হবে ভাই। আপনি 2-1 টাকা লাভ দিয়ে আপনি লয়ে যান ভাই।
না ভাই আমি 40 টাকা দিব, হলে দেন না হলে নাই, আমি অন্য দোকানে যাই নিব।
না ভাই 40 টাকা তো দেয়া যাবে না ভাই, আমাদের তো কেনায় 40 টাকা ভাই। আপনি এক কাজ করেন, আপনি 42 টাকা দিয়ে আপনি লয়ে যান।
হেত মিয়া আপনার বিস্কুট নিব না, রাখেন আপনার বিস্কুট।
কিরে জাহাঙ্গীর, এইরকম করে বেচা কিনে করলে তোর কি ব্যবসা চলবে?
কি আর করবো বন্ধু, আমার তো কেনা দামে বলছি, তাও তো নিল না, রাগ দিয়ে চলে গেল।
কিরে তোর তো কথাবার্তার লাইনে তো ঠিক নাই। তোর যদি কথাবার্তার লাইন ঠিক থাকতো তাহলে কাস্টমার এইরকম করে হিট দেখা যাইতো না।
ভাই ভুসি আছে? ভাই ভুসি?
হ্যাঁ ভাই আছে তো, কয় কেজি নিবেন?
ভাই 2 কেজি লাগতো, কত করে?
ভাই 2 কেজি ভুসি দিব।
হ্যাঁ ভাই নিব তো, কত করে দাম?
ভাই 70 টাকা করে ভাই দাম।
ভাই দামটা একটু বেশি হয়ে যাচ্ছে না? ভাই দামটা একটু কমান যায় না?
ভাই দাম তো কমান যাবে না ভাই। ভাই আপনি যদি নেন আপনার জন্য 60 টাকা।
কি রে, এই তো 10 টাকা কমাইলো, এক করলে তো আরো 10 টাকা কমাইতে পারে। কমের কথা কয় দেখি। ভাই 50 টাকা রাখেন, ভাই 50 টাকা রাখেন।
না ভাই আমি 50 টাকা দিতে পারবো না ভাই, আমার 55 টাকা কেনা দাম ভাই। আপনি আমাকে 2 টাকা লাভ দিয়ে আপনি 2 কেজি নিয়ে যান ভাই।
ধর্মিয়া আপনার বসে আপনি রাখেন, আমি অন্য দোকানে যাইতাছি।
আমি সত্য কথা বললাম, কেউ বিশ্বাসই করে না।
কিরে জাহাঙ্গীর, এই দিক শোন, তোর বাপে যে তোকে ব্যবসাটা ধরাইয়া দিল ব্যবসাটা করার জন্যে, আর তুই এইরকম করে ব্যবসাটা করতেছিস, এইরকম করে ব্যবসা করলে জীবনেও ব্যবসা করতে পারবি না।
কেন কেন রে আগেতে পারবো না? আমি কি কোনো মিথ্যা কথা বলে ব্যবসা করতেছি?
আরে বেটা, ব্যবসা করলে মিথ্যে কথা বলতেই হয়। তুই সব সত্য কথা বলিস, সেই কথা শুনে কাস্টমার অন্য দোকানত যায়।
আরে ভাই আমার বাবা এই ব্যবসাটা ধরা দেওয়ার সময় একটা কথা বলে বিদেশে গেছে, আর বলে গেছে তুই কখনো মিথ্যা কথা বলে ব্যবসা করবি না, যা ব্যবসা করবি সত্য কথা বলবি, এতে ব্যবসা হলে হলো না হলে নাই।
তোর বাপরে দিয়ে ব্যবসাটা করলে ব্যবসাটা জমজমাট হইতো। ব্যবসা করতে হলে মিথ্যে কথা বলতে হয়। এ বুঝলি, তুই থাক, আমি বাড়িতে যাই, আমার বাড়িতে কাজ আছে। আর তুই ভালো করে ব্যবসাটা কর, আমি চলে যাই।
তোর আমি সত্য কথা বলে ব্যবসা করবো, ব্যবসা হলে হবে না হলে নাই।
1 কেজি ভুসি চাইছি, মনে হয় 1 কেজি ভুসি দিছে।
ওই যে ভাই যাইতেছে, এই যে ভাই এদিকে আসেন, ভাই এদিকে আসেন।
এ ভাই আবার কেন ডাকে?
ভাই ওখানে কয় কেজি ভুসি আছে ভাই?
কেন কি হয়েছে? আমি এখানে 1 কেজি ভুসি নিছি।
ভাই আমারে দেন দেখি, আমি একটু মাইক পাই দেখি ওইখানে কয় কেজি ভুসি।
মিটারটার উপরে দিয়ে দিই কয় কেজি? আল্লাহ, এখানে 600 গ্রাম। ভাই এই দেখেন ভাই, আপনার 1 কেজির কথা বলে 636 গ্রাম ধরাই দিছে ভাই। যে ভাই আপনি দেখেন ভাই কিরকম বাটপাড়িটা আপনার সাথে না করছে ভাই। এই নেন ভাই আপনার ভুসি।
ওই শালা তাহলে আমাকে ঠকাইলো, আমি বিশ্বাস করে ওর দোকান থেকে নিলাম, ওই আমার সাথে এরকম করলো। আরে পাইলে যে আমি কি করব।
ভাই আমি আপনার আগেই বলছিলাম আপনি আমার দোকান থেকে নেন, আমার এই 5 টাকা বাড়িয়ে দিলে কিন্তু আমি আপনাকে দিতাম, আর আপনি ওর দোকান থেকে নিলেন। আর ও কি করছে, 1 কেজির জায়গাতে আপনাকে 600 গ্রাম ধরাই দিচ্ছে। কি ঠকানটাই না ঠকাইছে ভাই আপনাকে।
ভাই বুঝতে পারছি ভাই, আমি আপনার দোকান থেকে নেওয়া বাদ দিয়ে আমি ওর দোকান থেকে নিলাম, আমি বিশ্বাস করে ওর দোকান থেকে নিলাম, ওই আমার সাথে এরকম করলো।
হ্যাঁ ভাই, আজকাল সত্যি কথার কোনো দাম নাই, যে মিথ্যা কথা বলতে পারে সেই শুধু ব্যবসা করতে পারে। আমি সত্য কথা বললে দেখি আমার দোকান থেকে কাস্টমার অন্য দোকানে চলে যায়। দেখলেন তো, সত্য কথার কোনো দাম নাই, মিথ্যা কথা বলে আপনাকে 1 কেজির জায়গায় 600 গ্রাম ধরাই দিচ্ছে। এখন বোঝেন ঠেলাগারে কয়।
ভাই আমি বুঝতে পারছি, এখন ওর দোকানে যায় ওকে আমি ধরতাছি। থাকেন ভাই আপনি।
ওই লোক তাহলে মিথ্যা কথা বলে কতজনের কত পাশে ঠকায়। আমি সত্য কথা বলে ব্যবসা করবো, এত ব্যবসা হলে হবে, না হলে নাই, আল্লাহ দিলে আমার অতদিন চলবে।